গুলশান ও শোলাকিয়ায় হামলার পর জঙ্গি দমনে ধারাবাহিক অভিযানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। কল্যাণপুরে ৯ জঙ্গি ছাড়াও নিহত হোলি আর্টিজানে হামলার পরিকল্পনাকারী তামিম চৌধুরী, নিহত হয়েছে কমান্ডার মুরাদ সহ বেশ কজন জঙ্গি। সবশেষ শনিবার গাজীপুর, টাঙ্গাইল ও সাভারে চালানো ৪ অভিযানে একই দিনে মারা যায় ১২ জঙ্গি। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, এর মধ্যে আছেন নব্য জেএমবির ঢাকার সামরিক কমান্ডার আকাশ ছাড়াও জঙ্গি অর্থদাতা আব্দুর রহমান। গাজীপুরের পাতারটেকে নিহত ফরিদুল ইসলাম আকাশ ছিলেন মোস্ট ওয়ান্টেড। জঙ্গিদের ভেঙে যাওয়া নেটওয়ার্ক পুনরুদ্ধারে কাজ করছিলেন তিনি। তার গুলশান হামলায় জড়িত থাকার বিষয়েও তথ্য ছিল পুলিশের কাছে।
আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আজকের এই অপারেশনের পরে আমাদের যে একটা ইন্টেলিজেন্স বা আমাদের যে অ্যানালাইসিস থাকে, সেখান থেকে আমাদের মনে হচ্ছে যে আজকের অপারেশনের পরে অলমোস্ট 99% রিডিউস করেছে।
এদিকে র্যাব জানিয়েছে, আশুলিয়ায় নিহত জঙ্গি অর্থদাতা আব্দুর রহমানের কাছ থেকে বেশ কিছু তথ্য পেয়েছে তারা। ধারণা করা হচ্ছে, অর্থের উৎসের দিক থেকেও বড় ধাক্কা খাবে জঙ্গিরা।
নব্য জেএমবি যে সকল নাশকতা বিভিন্ন জায়গায় সংঘটিত হয়েছে, সেই জায়গায় সেই মূল অর্থ সরবরাহ করত।
আর নাশকতার পথ ছেড়ে জঙ্গিদের স্বাভাবিক জীবনে ফেরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে আহ্বান করেছে তাদেরকে আত্মসমর্পণ করতে। আপনারা দেখছেন মাঝে মাঝে দুই একজন করে আত্মসমর্পণ করছে, বগুড়াতে আত্মসমর্পণ করছে, যশোরে করেছে। এই রকম যদি আত্মসমর্পণ কেউ করে, আমরা সবসময় তাকে welcome করব।
আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, অর্থদাতা, সামরিক কমান্ডার সহ শীর্ষ পর্যায়ের নেতারা আটক বা নিহত হওয়ায় ছোট হয়ে আসছে জঙ্গিদের পরিধি। Kazi Shamim Hasan, Independent News, Dhaka.